মজার সব জিনিস উদ্ভাবনের জন্য এরই মধ্যে বেশ পরিচিতি পেয়েছেন কলিন ফার্জ। প্রতিদিন ইউটিউবে লাখ লাখ দর্শক ঢু মারেন তার ব্যতিক্রমী উদ্ভাবনের ভিডিও দেখার জন্য। এবার তিনি উদ্ভাবন করেছেন এমন এক হোভার বাইক যেটি দিব্যি আকাশে উঠছে। প্রযুক্তি বিষয়ক ওয়েবসাইট টেকরাডার জানায়, থার্মাইট লাঞ্জার উদ্ভাবনের পরে ফার্জ উড়ন্ত বাইকের মতো জটিল এবং বড় প্রকল্প নিয়ে কাজ শুরু করেন। তার এই প্রজেক্ট স্পন্সর করছে ফোর্ড এর মতো প্রতিষ্ঠান। ভিডিওতে দর্শকদের সামনে হোভার বাইক নিয়ে হাজির হন ফার্জ। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।